রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। আজকের পর্বে আমরা জানব মা লক্ষ্মীর প্রত্যেক বৃহস্পতিবারে যখন আমরা সাপ্তাহিক পুজো করি তখন কোন কোন ফুলে খুশি করতে পারবো, মা লক্ষ্মীর আশীর্বাদ বা কৃপা দৃষ্টি আমাদের ওপরে বর্ষিত হবে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা লক্ষ্মী বা দেবী লক্ষ্মী তিনি হলেন প্রাচুর্যের দেবী, সৌভাগ্যের দেবী, ধন সম্পদের দেবী, অর্থের দেবী, সুস্বাস্থ্যের দেবী, সন্তানেরও দেবী। দেবী লক্ষ্মী আটটি রূপে পুজো করা হয়, সেই বিষয়ে অন্য একদিন আলোচনা করব। দেবী লক্ষ্মীকে আমরা দেখতে পাই তিনি পদ্ম আসনে বসে আছেন, এই কারণে দেবী লক্ষ্মীর নাম হয়েছে পদ্মালয়া, অর্থাৎ পদ্ম যার আলয়। আলয় কথার অর্থ হলো বসবাসের স্থান। যিনি পদ্ম বসবাস করেন তিনি হলো পদ্ম মা লক্ষ্মী। তার আরেক নাম হলো কমলা। কমলা শব্দের অর্থ হলো পদ্ম। এর থেকে বোঝা যায় মা লক্ষ্মী পদ্ম ফুল কত ভালোবাসে। মা লক্ষ্মী প্রতি বৃহস্পতিবারে পুজোতে এবং পূর্ণিমা পুজোতে একটি পদ্ম ফুল অবশ্যই নিবেদন করবেন। এছাড়া মা লক্ষ্মী আরও কিছু ফুল পছন্দ করে। আমাদের সনাতন ধর্মে ফুল ছাড়া পুজো অসম্পূর্ণ। যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, আচার আচরণ, উৎসব সকল কিছুতেই ফুলের প্রয়োজন হয়। ফুল হলো একটি অত্যাবশ্যক অঙ্গ, আর মা লক্ষ্মীর পুজোতে ফুল তো অবশ্যই প্রয়োজন। ভগবান বিষ্ণু জুঁই ফুল পছন্দ করে, সুগন্ধযুক্ত সাদা ফুল পছন্দ করেন। মা লক্ষ্মীকে রঙিন ফুল দেওয়ার নিয়ম রয়েছে, তবে কিছু কিছু জায়গায় মা লক্ষ্মীকে সুগন্ধযুক্ত সাদা ফুলও দেওয়া হয়। তার মধ্যে রয়েছে রজনীগন্ধা, সাদা চন্দ্রমল্লিকা, এটিও মাকে দেওয়া হয়। মা লক্ষ্মীকে উজ্জ্বল রঙের ফুল বেশিরভাগ জায়গায় দেওয়া হয়, যেমন হলুদ রঙের ফুল, লাল রঙের ফুল, এবং সেখানে যদি সুগন্ধ থাকে তাহলে মা লক্ষ্মী তো খুবই পছন্দ করেন। লাল গোলাপ, লাল গোলাপ দেবী লক্ষ্মীকে দেওয়া প্রচলন দক্ষিণ ভারতে খুব বেশি। লাল রং যেহেতু বিবাহিত মহিলার প্রতি। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে দেবীকে লাল গোলাপ নিবেদন করতে পারেন। এই ফুল দিয়ে আপনি আপনার পুজোর স্থানও সাজাতে পারেন। দেবীকে নিবেদন করতে পারেন লাল জেসমিন ফুল। মা লক্ষ্মীকে অর্পণ করার আরও একটি ফুলের মধ্যে এই ফুল পড়ে। মিষ্টি সুগন্ধযুক্ত ছোট হালকা ফুল মা লক্ষ্মীকে গুচ্ছ আকারে নিবেদন করা হয়। গাঁদা ফুল। গাঁদা ফুল আমাদের সনাতন ধর্মে যে কোনো পুজো এবং উৎসব অনুষ্ঠানে বাড়ি সাজানোর জন্য ব্যবহার করা হয়। মা লক্ষ্মীর পুজোতেও গাঁদা ফুল নিবেদন করতে পারেন। হলুদ, কমলা, লাল এই তিন রঙের গাঁদা ফুলই মা লক্ষ্মীকে নিবেদন করা যায়। জবা ফুল দেবী লক্ষ্মী বিবাহিত মহিলাদের প্রতীক। এই কারণে মা লক্ষ্মীকে লাল ফুল নিবেদন করার নিয়ম রয়েছে। লাল জবা মাকে নিবেদন করা যায়। উজ্জ্বল রঙের ফুল দেবী লক্ষ্মী পছন্দ করেন। রঙ্গন ফুল। রঙ্গন ফুলও ছোট ছোট লাল লাল হয়। এই ফুলগুলি গুচ্ছ আকারে মাকে নিবেদন করতে পারেন। এই ফুলগুলি দিয়ে পুজোর স্থান সাজাতেও পারেন। খুব সুন্দর এবং প্রাণবন্ত দেখতে লাগে দূর্বা ঘাস। যদিও এটি ফুল নয়, তবে মা লক্ষ্মীর পুজোতে ধান দূর্বা ব্যবহার প্রাচীনকাল থেকেই চলে আসছে। মা লক্ষ্মীর পছন্দের 5 রকমের মিষ্টি, যেটি দেবী লক্ষ্মীর পুজোতে আপনারা মাকে অর্পণ করতে পারেন নৈবেদ্য হিসাবে। আমরা প্রত্যেক দিন মা লক্ষ্মীর আরাধনা করি। দেবী লক্ষ্মীর নিত্য পুজো সম্পূর্ণ করি। মায়ের সাপ্তাহিক পুজো বাঙালিরা পালন করে বৃহস্পতিবারে। অবাঙালি হিন্দুরা শুক্রবারে মহালক্ষ্মীর আরাধনা করে। অন্যদিকে প্রত্যেক পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীর মাসিক পুজো করা হয়। এছাড়া কোজাগরী পূর্ণিমা তিথিতে মায়ের বাৎসরিক পুজো মহা ধুমধামে পালন করা হয়। দেবী লক্ষ্মীর পুজোতে বিশেষ করে পূর্ণিমার পুজোতে ভক্তরা দুধ থেকে তৈরি মিষ্টি মাকে অর্পণ করে। পূর্ণিমার পুজোতে দেবী লক্ষ্মীকে সাদা রঙের মিষ্টি অর্পণ করবেন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। দুধ থেকে তৈরি মাখন ছাড়া মাখনের সাথে মিশ্রি মিশিয়েও মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন। এছাড়া ক্ষীর এবং পায়েস, সাদা মিষ্টি, সন্দেশ দেবী লক্ষ্মীকে অর্পণ করুন। আপনার ঘরে যদি কিছু না থাকে তবে শুধুমাত্র বাতাসাও দিয়েও মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায়। মনের ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে দেবী লক্ষ্মী আরাধনা করুন, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। বাতাসা ছাড়া লকুন দানা মা লক্ষ্মী পছন্দ করেন। এছাড়া গুড় পৌষ মাসে এবং মাঘ মাসে লক্ষ্মী পুজোতে মাকে নিবেদন করতে পারেন। দেবী লক্ষ্মী প্রসন্ন হয়। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেক দেবী এবং দেবতার পুজোতে প্রসাদ হিসাবে অর্পণ করা হয় পঞ্চামৃত। পঞ্চামৃত অত্যন্ত পবিত্র একটি বস্তু। এর মধ্যে মেশানো হয় মধু, দই, দুধ, ঘি, চিনি অথবা মিশ্রি। লক্ষ্মী পুজোর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রধান একটি নৈবেদ্য হলো পঞ্চামৃত। এটিকে মহাপ্রসাদ বলে। লাড্ডু সনাতন হিন্দু ধর্মে প্রত্যেক দেবী এবং দেবতার পুজোতে আমরা লাড্ডু অর্পণ করি। দেবী লক্ষ্মীও লাড্ডু পছন্দ করেন। আপনারা চাইলে লক্ষ্মী পুজোতে মাকে অর্পণ করতে পারেন। লক্ষ্মী পুজোতে আমরা যেটি মা লক্ষ্মীকে অবশ্যই অর্পণ করব সেটি হলো নারকেল থেকে তৈরি নাড়ু। নারকেলকে বলা হয় শ্রীফল। শ্রীফল অর্থাৎ মা লক্ষ্মীর নামের সঙ্গে যুক্ত। শ্রী দেবী লক্ষ্মীর আরেক নাম লাড্ডু, যেটি নারকেল থেকে তৈরি, সেটি মা লক্ষ্মীকে অর্পণ করুন। আমরা যাকে নাড়ু বলি, নারকেল নাড়ু বা বাঙালি হিন্দুদের মধ্যে লক্ষ্মী পুজোতে মাকে হালুয়া দেওয়ার প্রথা রয়েছে। আপনারাও মাকে হালুয়া অর্পণ করতে পারেন। এছাড়া লক্ষ্মী পুজোতে বহু ভক্তরা লুচি এবং সুজি দেবী লক্ষ্মী নৈবেদ্য হিসাবে রাখে। আপনারা নৈবেদ্য হিসাবে এটি দিতে পারেন। লাপসি এটি এক ধরনের হালুয়া, এটি মধ্যপ্রদেশে তৈরি হয়। লক্ষ্মী পুজোতে মাকে অর্পণ করা হয়। আপনারাও দিতে পারেন। এটি তৈরি আটা, ঘি এবং চিনি অথবা গুড় ব্যবহার করা হয়। খুবই সুস্বাদু একটি মিষ্টি হলো লাপসি। লক্ষ্মী পুজোতে এই সকল মিষ্টির সাথে সাথে মায়ের পছন্দের ফলও মাকে অর্পণ করুন। যে কোনো ফল যেটি ঋতু অনুযায়ী পাওয়া যায়, যেগুলো মাকে দেওয়া যায়। লক্ষ্মী পুজোতে মাকে কলা অর্পণ করতে পারেন এবং নারকেল অর্পণ করতে পারেন। গোটা নারকেল অথবা নারকেল ভেঙেও মাকে দিতে পারেন, তাতে ও দেবী লক্ষ্মী সন্তুষ্ট হয়। এছাড়া ঋতু অনুসারে যে কোনো ধরনের ফল মাকে দেওয়া যায়। বিজোড় সংখ্যায় ফল লক্ষ্মী পুজোতে বা যে কোনো হিন্দু ধর্মের পুজোতে দিতে পারেন। একটি, তিনটি, পাঁচটি, সাতটি, নটি, এইভাবে বিজোড় সংখ্যায় আপনাদের সাধ্য অনুসারে দেবী লক্ষ্মীর পুজোতে ফল দিতে পারেন। একটি বিশেষ ফল হলো পেয়ারা। এটিও মা লক্ষ্মী অত্যন্ত প্রিয়। মা লক্ষ্মীর পুজোতে পেয়ারাও মাকে অর্পণ করতে পারে। লক্ষ্মী পুজোতে যে নৈবেদ্য মাকে অর্পণ করবেন সেটি সব সময় মাটি, তামা, পেতলের বাসনে মাকে অর্পণ করবেন, কখনো স্টিলের বা লোহার বাসনে ব্যবহার করবেন না। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।